Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা চ্যাপ্টার ফোরটিন অর্থাৎ চোদ্দো page number one hundred thirty two video part number আজকে ওয়ান করব। বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু। ওকে, তাহলে প্রথমে জানতে হবে গসাগু কথার পুরো অর্থ কী। তাহলে গসাগু এর পুরো অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওকে, তারপরে কি দেখতে পাচ্ছি? লসাগু। তাহলে লসাগু কথার অর্থ কি হবে? ল ফর লঘিষ্ঠ, দন্ত সতে দন্ত শয় আকারে সাধারণ, আর এখানে গ গয়রুস্য ফর কি গুণনীয়ক হবে না, গুণিতক, গুণিতক। শুধু এখানে গুণনীয়ক, এখানে গুণিতক, এখানে গ ফর গরিষ্ঠ, এখানে ল ফর লঘিষ্ঠ। এটা হচ্ছে পুরো নাম। আমাদের কাছে অনেকগুলি রঙিন বিভিন্ন মাপের ফিতে আছে। বত্রিশ মিটার দৈর্ঘ্যের সবুজ ফিতে, একশো চার মিটার দৈর্ঘ্যের হলুদ ফিতে, ছাপ্পান্ন মিটার দৈর্ঘ্যের নীল ফিতে। আজ আমরা ঠিক করেছি এই বিভিন্ন রঙের ফিতেগুলির প্রত্যেকটির কতগুলি সমান দৈর্ঘ্যে সবচেয়ে বড়, এটাকে টার্গেট করবে। ওকে, সবচেয়ে বড় যখন বলবে না, বড় কোনোভাবে যদি বড় বোঝায় তার মানে সেক্ষেত্রে কিন্তু এখানে গসাগু বের করতে হয়, মনে রাখবে। টুকরো কাটবো যাতে কোনো দৈর্ঘ্যের ফিতে পড়ে না থাকে। বলছে এমনভাবে কাটো যাতে কোনো টুকরো, ওকে, যে টুকরো কাটবো যাতে কোনো দৈর্ঘ্যের ফিতে পড়ে না থাকে, অর্থাৎ অবশিষ্ট না থাকে। এই জন্য এক নাম্বারটা বলেছে হিসাব করে দেখি সবচেয়ে বড় কত দৈর্ঘ্যের টুকরো কাটবো। তাহলে আমরা কি করে লিখব? আমরা ধরে নাও এখানে এক নাম্বার দিলাম। তাহলে এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি বত্রিশ, একশো চার আর কত ছাপ্পান্ন। তাহলে এইভাবে লিখব যে বত্রিশ, একশো চার ও ছাপ্পান্ন এর কি করব? গসাগু। তাই লিখব বত্রিশ, একশো চার ও ছাপ্পান্ন এর গসাগুই কেন হলো, লসাগু হলো না কেন? তার কারণ এই যে বললাম যে সবচেয়ে বড়, এটা দেখে আমরা বুঝে যাব যে এটা কি গসাগুর কথা বলেছে। এবার দেখো এটাকে নিয়মটা কি করে করেছে, প্রথমে বত্রিশ, একশো চার, ছাপ্পান্ন। তাহলে আমরা প্রথমে থার্টি টু নেব। এবার বত্রিশকে আমরা কি করব, এখানে একটু রাফ নিয়ে ভাঙবো। ওকে, খুবই সহজ। দেখো প্রথমে দুইয়ের ঘরের নামতায় আমরা তিনকে খোঁজার চেষ্টা করব। দুইয়ের ঘরের নামতায় কিন্তু তিন পাওয়া যায় না, কেন? দুইকে এক দিয়ে গুণ করলে দুই অক্ষ দুই হয়, দুইকে দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে চার হয়, কিন্তু এখানে আছে তিন, তাহলে দুই দুগুণে চার নিতে পারবো না, তাহলে আমাকে এক ঘর যেতে হবে। তাহলে দুই অক্ষে কত? দুই। কত? দুই অক্ষে দুই, আছে তো তিন, তাহলে কত বেশি আছে? এখানে আমাদের ভাবতে হবে সেই জায়গায় এক বেশি রয়েছে। এখানে দেখো যেমন এক পড়ে আছে, এই দুটো এখানে নেব মনে মনে, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে ছ দুগুণে বারো। এভাবে কিন্তু ভেবে ভেবে করতে হবে। ষোলোকে তো দুইয়ের ঘরে নামতেই পাওয়া যায়, আট দুগুণে ষোলো। আবার আটকে ভাঙলে দুইয়ের ঘরে নামতে পাওয়া যায় চার দুগুণে আট, আর চারকে ভাঙলে দুইয়ের ঘরে নামতে দুই দুগুণে চার। তাহলে এক দুই তিন চার পাঁচটা দুই লিখব, এক দুই তিন চার পাঁচ। ঠিক একইভাবে আমরা একশো চারকে ভাঙবো, ওয়ান জিরো ফোর। ঠিক একইভাবে আমরা দুই দিয়ে যদি ভাঙি, দেখো প্রথমে এক তো ছোট, তাহলে দুটো সংখ্যা নিয়ে আমাকে দুইয়ের থেকে বড় দেখাতে হবে, তাহলে দশ, দুই ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, কেউ থাকলো না কিন্তু শুধু পড়ে থাকলো চার। আবার দুই ঘরে নামতা পড়ছিলাম, চারকে পাওয়া যাবে দুই দুগুণে চার, এটাকে আবার দুই ঘরে নামতা পাবো, কিন্তু পাঁচকে পাওয়া যায় না, দুই ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয় বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানে দুই নিই। দেখো দুই দুগুণে কত? চার, রাফ করো, পাঁচ থেকে চার বিয়োগ করো এক পাবো, আর পিছনের সংখ্যাটা নাও, তাহলে কত হলো বারো। দুই ঘরে নামতা পড়ছিলাম ছয় দুগুণে বারো। এইভাবে কিন্তু ভাঙতে হয় এগুলো। আর এখানে দুই ঘরে নামতা একটা একটা করে পাচ্ছি, দেখো দুই অক্ষ দুই গেল, আর দুই ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয়, তেরোকে তো পাবো না, তাহলে দু তিনটা দুই, এক দুই তিনটা দুই আর একটা তেরো। তাহলে এই দুইয়ের ঘরে সোজা আমরা লিখবো, এখানে একটা দুই নেব, এখানে একটা দুই নেব, আর তেরোটাকে পেলাম না, তাহলে তেরোটাকে আমরা এখানে রাখলাম। এবার আমাদের আছে কত? ছাপ্পান্ন। ঠিক ফিফটি সিক্সকে যদি আমরা ভাঙি, তাহলে এটাকেও সেমভাবে দুই দিয়ে ভাঙবো, যেহেতু পাঁচকে পাওয়া যায় না দুইয়ের ঘরে, তাহলে কম নিতে হবে, দুই দুগুণে চার, আর তিন বসলে কিন্তু ছয় হয়ে যাচ্ছে, ছয় তো নিতে পারবো না, তাহলে দুই নিতে হবে, দুই দুগুণে কত? চার পেলাম, কিন্তু আছে পাঁচ, তাহলে কত বেশি আছে? পাঁচ থেকে চার বিয়োগ করে দিই এক, আর এখানে ছয়, ষোলো হলো, দুই ঘরে নামতা পড়ছিলাম, তাহলে আট দুগুণে ষোলো। আবার দুই ঘরে নামতা পড়লে দুই অক্ষ দুই পেলাম, দুই ঘরে নামতা পড়লে আটকে পড়ল চার দুগুণে আট, আবার এটাকে দুই ঘরে নামতা পড়লে সাত দুগুণে চোদ্দ, তিনটা দুই একটা সাত, দুই ওকে, এই সোজা দুই লিখলাম, এখানে একটা দুই, এখানে একটা দুই, আর একটা পেয়েছি আমরা কত? সাত। ওকে, একই লাইনে লিখলে পরে বেটার হবে। এবার দেখো কি করেছে যে এর গসাগু যখন খুঁজবো তাহলে কি করে খুঁজবো, তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, তাহলে মনে রাখবে এই প্রথম রাশিতে যে সংখ্যাটা থাকবে দ্বিতীয় রাশিতেও থাকতে হবে এবং তৃতীয় রাশিতেও থাকতে হবে। ওকে, মানে তিনটা রাশিতেই ওই সংখ্যাটা থাকতে হবে। তাহলে সেখান থেকে একটা দুই পাবো, তিনটা মিলে একটা দুই, গুণ দেব। এখানে দেখো একটা দুই আছে, এখানে একটা দুই আছে, একটা করে দুই আর একটা রাশিতে আমরা পেলাম, তাহলে এখানে একটা দুই নেব, এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, তাহলে এখান থেকেও একটা দুই পেলাম। কিন্তু এগুলো মিল পাচ্ছে না, দেখো এখানে দুই আছে, এখানে নেই, এই রাশিতে কোথাও নেই, দুই আছে নেই, তেরো এক জায়গায় আছে, এক জায়গায় থাকলে হবে না, তিনটা রাশিতেই থাকতে হবে। তাহলে নির্ণয় গসাগু কত? তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই জন্য লিখেছে দেখো যে আট। এবার বলেছে যে সবচেয়ে বড় আট মিটার দৈর্ঘ্যের প্রতি রঙের টুকরো কাটতে হবে, কাটতে পারবো। বলছে সবচেয়ে বড় সবচেয়ে বড় আট মিটার দৈর্ঘ্যের প্রতি রঙের টুকরো কাটতে পারবো, অর্থাৎ তিনটি সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক নিলাম। এই যে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? আট। সংখ্যা তিনটির গসাগু কত হবে? আট হবে। না কেটে দেখো, না কেটে তাহলে কি করে এটাকে আমরা যদি বুঝতে চাই তাহলে এই আট দিয়ে না এই সংখ্যাটাকে ভাগ করে দেখো ভাগফল মিলে যাবে। যদি আমরা একটু যাচাই করে নিই, এই আট যে আসছে গসাগু, সেটা প্রথম যে সংখ্যাটা ছিল কত? বত্রিশ, সেটাকে ভাগ করে নাও, কত? চার আসছে বত্রিশ। দেখো কোনো কিছু পড়ে রইল না, তার মানে এটা চার মিটার আমরা কাটতে পারবো। ঠিক একইভাবে এই আট দিয়ে আমরা যদি একশো চারকে ভাগ করি দেখো এই ক্ষেত্রেও কিন্তু মিলে যাবে। কত? আটককে আট প্রথমে, দুই নামবে চার, তিন আসছে কত? চব্বিশ। তাহলে দেখো এখানেও কিছু পড়ে রইল না, তাহলে তেরো মিটার পেলাম। ঠিক আট দিয়ে এবার আমরা ছাপ্পান্নকে ভাগ করব, সাত আসছে কত? ছাপ্পান্ন। দেখো এখানেও কিছু পড়ে থাকলো না। ওকে, এই জন্য কি বলেছে এখানে যে সবচেয়ে বড় আট মিটার দৈর্ঘ্যের প্রতি রঙের টুকরো কাটতে পারো। বলছে তিনটা থেকে আমরা এই তিনটা থেকে আট মিটার আট মিটার আট মিটার করে কেটে নিতে পারবো, মানে সে সবুজ রং, নীল রং আর কি ছিল হলুদ রং। ওকে, এটা বোঝা গেছে নিশ্চয়ই। এবার দেখে নিই আমরা কি করলাম।
তাহলে এই দুটো হচ্ছে আমি ফুল ফর্ম লিখে দিয়েছি, এই দুটো মনে রাখবে। এবার কি করে বুঝবে গসাগু? সবচেয়ে বড় বললে গসাগু করতে হবে। গসাগু নিয়মটা এরকমভাবেও করা যায়, অনেক নিয়ম আছে, তো তার মধ্যে প্রথম নিয়ম আমরা দেখলাম এভাবে, তো আমি এভাবেই করালাম প্রথমটা। এবার গসাগু কি করে বের করতে হয়, তিনটা রাশিতে যে সংখ্যাটা থাকবে সেখান থেকে একটা নেব, যেগুলো থাকবে না সেগুলো নেব না। ওকে, আর কি করে ভাঙতে হয় সেটা আমি সাইডে দেখিয়েছি, এভাবে ভাঙবে, ভাঙার পরে নির্ণয় গসাগু আট, আর এটা তো প্রয়োজন, এটা জাস্ট আমরা যাচাই করলাম, তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর, আর এগুলো সাইডে রাব করে রাখতে হবে। এরপরে দেখো আমরা দুই দাগেরটা দেখব। যদি সবুজ রঙের ফিতের দৈর্ঘ্য two A square B metre, হলুদ রঙের ফিতের দৈর্ঘ্য four A B square metre এবং নীল রঙের ফিতের দৈর্ঘ্য six A square B square metre হয়, তাহলে হিসাব করে দেখি তখন সবচেয়ে বড়, দেখো আবার কথাটা পেয়েছি আমরা, সবচেয়ে বড় মাপের সমান দৈর্ঘ্যের সবুজ হলুদ রং ও নীল রঙের টুকরো কি পাবো যাতে কোনো অন্য দৈর্ঘ্যের ফিতে পড়ে না থাকে। তাহলে মনে রাখবে সবচেয়ে বড় মানে সেই সংখ্যাগুলো কি করতে হয়, গসাগু করতে হয়। তাহলে আমরা ঠিক একইভাবে লিখব যে two square B, two A square B, okay, তারপরে আমরা দেখতে পাচ্ছি four A B square, four A B square ও দেখতে পাচ্ছি six A square B square. Okay, যেহেতু সবচেয়ে বড় বলেছে তাহলে লিখবো কি লিখবো, এর গসাগু, এর গসাগু। ওকে, মনে রাখবে সবচেয়ে বড় বললে। তাই ঠিক একইভাবে সুতরাং নেব টু এ স্কোয়ার বি, এটাকে ভাঙবো, যেহেতু সংখ্যা দুই আছে, দুইকে তো ভাঙানো যায় না, তাহলে দুই থাকবে, দুই গুণ দিয়ে দিই এ স্কোয়ার বলতে কটা এ আমরা জানি এখানে দুটো এ আছে, তাই না, এ স্কোয়ার বলতে দুটো এ, আর এখানে বি আছে একটাই, তাহলে বিটা এভাবে লিখবো। তারপরে four A B square, four A B square, তাহলে ফোরকে ভাঙলে কি হবে দুই গুণন দুই, আমরা জানি দুই দুগুণে চার। তারপরে দেখতে পাচ্ছি এ আছে একটা আর বি স্কোয়ার বলতে দুটো বি, এখানে পাওয়ার দুই থাকলে দুটো বি লিখবো। তারপরে দেখতে পাচ্ছি six A square B square, তাহলে সুতরাং six A square B square, ছয়কে ভাঙবো দুই ঘরে নামতে দুই অক্ষ দুই, দুগুণে চার, তিন দুগুণে ছয়, দেখো তিন দুগুণে কত ছয়, তাহলে এ স্কোয়ার বলতে দুটো এ আর বি স্কোয়ার বলতে দুটো বি। এবার আমরা লিখব যে নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, তাহলে গসাগু কি করে খুঁজতে হয় আমি বলেছি, এই লাইনে যে সংখ্যাটা পাবো এখানেও পেতে হবে, প্লাস তৃতীয় রাশিতে পেতে হবে, প্রথম দ্বিতীয় তৃতীয় রাশি, তিনটাতে পেয়েছি দুই, তাহলে একটা দুই লিখবো, গুণ দেব। দেখো তিন কিন্তু তিনটাতে নেই, তাহলে তিন নিতে পারবো না, এই দুই নিতে পারবো না। এবার এ খুঁজি একটা করে, এ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে একটা এ পেলাম। দেখো বি পাচ্ছি কিনা, বি একটা এখানে, এখানে একটা, তিনটা রাশিতে পেতে হবে, যেখানেই পাই না কেন বি, আর কিন্তু পাচ্ছি না। দেখো এ এখানে আছে, এখানে নেই, আবার বি এখানে আছে, তো এখানে নেই, তাহলে আমার টু এ বি, তাহলে এটাকে গুণ করলে কি হবে টু এ বি, একসাথে লিখলে এটাই আমার উত্তর। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? ওকে, তাহলে এইভাবে কিন্তু ভেঙে ভেঙে করতে হবে। এই ছয় আর চারকে যেহেতু আমরা নামতেই পাই, তাহলে এটা আমরা মনে মনেই হিসাব করে লিখতে পারি। তাই করেছে দেখো যে এদের এই যে লিখেছে টু এ বি, এটাকে অন্যভাবেও করা যায়। দেখো বলছে অন্যভাবে দুই চার ছয়ের প্রথমে গসাগু বের করো, বলেছে দুই চার, এই যে সংখ্যাগুলো যে আছে দুই চার ছয়ের গসাগু, তাহলে কি করে বের করবো দেখো অন্যভাবে যদি এটা করাই, তার মানে ওরা বলতে যাচ্ছে যে দুই চার আর ছয়ের গসাগু। দেখো একবারে কিন্তু গসাগু বের করতে পারি, দুইয়ের ঘরে নামতা পড়ো, দুই অক্ষে দুই, দুই ঘরে নামাতে পড়লে দুই দুগুণে চার, দুই ঘরে নামাতে পড়লে তিন দুগুণে ছয়, তিনটাকে কিন্তু দুইয়ের ঘরে নামতা পেয়ে গেলাম, কিন্তু তারপরে এদেরকে কিন্তু আমি কোনো ঘরের নামতায় একসাথেই পাবো না, তাহলে এগুলো একটাও লিখবো না। তাহলে এখানে গসাগু কত, গসাগু দুই, গুণ দেবো। ওকে, তাহলে গসাগু কত আমি ছোট করে দেখাচ্ছি। ওকে, টু পেলাম। বাকিগুলো কি করে নিতে বলেছে দেখো, গসাগু টু, প্রদত্ত রাশি মালাগুলির অর্থাৎ এই যে দেওয়া আছে যেটা, এর মধ্যে এ এর সর্বনিম্ন ঘাত, বলছে এ এর সর্বনিম্ন ঘাত, সর্বনিম্ন ঘাত বলতে ঘাত বলতে আমরা জানি উপরেরটাকে বোঝায়, এখানে দুটো এ, এ স্কোয়ার, এখানে একটা এ আর এখানে এ স্কোয়ার, তাহলে সব থেকে কম কোথায় আছে একটা এ, তো বলছে এ এর সর্বনিম্ন ঘাত হচ্ছে এ, তাহলে সর্বনিম্ন ঘাত আমরা এ নেব, আবার গুণ দেব। তারপরে কি বলছে বি এর সর্বনিম্ন ঘাত, বলছে সব থেকে ছোট, এখানে দুটো আছে নিব না, এখানেও দুটো আছে নিব না, এখানে একটা আছে, তাহলে বি এর সর্বনিম্ন ঘাত কি হবে বি হবে, অর্থাৎ একটা বি। তাহলে দেখো গুণ করো কি হবে টু এ বি, কত শর্ট প্রসেসে হয়ে গেল। ওকে, এভাবেও ভাবতে পারি। তারপর হচ্ছে এ এবং বি তিনটি সংখ্যামালাতেই আছে, বলছে এ এবং বি অবশ্যই তিনটা সংখ্যামালাতেই আছে, এক দুই তিন, নির্ণয় গসাগু তাহলে হবে টু এ বি, এখানে পাওয়ার দিতেও পারো না দিতে পারো, যেহেতু পাওয়ার নেই টু এ বি। তাহলে এর এই যে গরিষ্ঠ কথার পুরো অর্থ কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটাকে আমরা শর্ট ফর্মে লিখবো গসাগু টু এ বি। ক্লিয়ার? বাকি আলোচনাটা আমরা পার্ট টু এ করব। ওকে, পার্ট টু এ তখন page number one hundred thirty three করব।